সারা রাজ্যের পাশাপাশি কুশমন্ডিতে পালিত হল পবিত্র ঈদ উল ফিতর উৎসব। ইমামদের ফুলের তোড়া, মিষ্টি প্যাকেট দিয়ে সংবর্ধনা দিলেন কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা। কুশমন্ডিতে বিভিন্ন এলাকায় মহিপাল, সাতাগ্রাম, কারবুলা, করঞ্জিমোড়, পেতনিদিঘি, হারহার, এছাড়াও আমিনপুর, কাটাসন এলাকায় ঈদের নামাজ আদায় করেন মুসলিম সম্প্রদায়ের মানুষজনেরা। এক মাস ধরে রোজা রাখার পর মুসলিম সম্প্রদায়ের মসব থেকে বড় উৎসব পালিত পবিত্র ঈদ উৎসব। আট থেকে আশি এই ঈদ উৎসবে আনন্দে মেতে ওঠেন সকলে। এ প্রথম কুশমন্ডি ব্লকের সাতাশ গ্রাম কারাবালা ঈদগাহ ময়দানে এই প্রথম মহিলারা ঈদের নামাজ আদায় করেন। এ মৌলানা মমতাজ আহমেদ বলেন, কুশমন্ডিতে শান্তিপূর্ণভাবে পালিত হলো পবিত্র ঈদ উৎসব। কুশমন্ডি থানার পুলিশ প্রশাসনের তরফ থেকে সহযোগিতা করা হয় বলে জানান মৌলানা মমতাজ আহমেদ। স্থানীয় বাসিন্দা শহীদুর রহমান বলেন, আজ সারা রাজ্যের পাশাপাশি কুশমন্ডিতে পবিত্র ঈদ উল ফিতর উৎসব পালিত হয়। ঈদের আনন্দে সকলে মেতে একে অপরের সাথে কোলাকুলি করে আজ কুশমন্ডি শান্তিপূর্ণভাবে পালিত হলো ঈদ।
হুম
আজকে আমাদের খুশির দিন।
হুম হুম
এক মাস রোজা পালন করার পরে প্রত্যেকটি মুসলমান নরনারী আজকে ঈদের দিন একটু করে মিষ্টি মুখে দিয়ে ঈদগায় পুরুষ মানুষরা আমরা নামাজ আদায় করেছি।
হুম
এখানে আট থেকে ন হাজার লোক হবে। পূর্ণভাবে ঈদ পালন হয়েছে। প্রশাসন এখানে আসছিল, সাক্ষাৎ হয়েছে এবং তারা তাদেরকে ঈদের শুভেচ্ছা আমরা দিয়েছি এবং সারা ভারতবাসীর জন্য আমাদের ঈদের ঈদের শুভেচ্ছা আছে।
পেতনিদিঘি জামাতের একটা বিশাল আমাদের জামাত, এখানে প্রায় ছয় হাজার লোক আমরা একত্রিত হয়ে ঈদুল ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম এবং এখানে অনেক লোক আমাদের সমবেত হয়, একে অপরের সহিত আমাদের ঈদ মোবারক বিনিময় হয় এবং আমরা একে অপরের ঘাড় মিলিয়ে আমরা আমাদের নামাজ আদায় করি। আমরা আজকে খুব খুশি, আজকে আমরা ভীষণ খুশি, আপ্লুত হয়ে আমরা একত্রিত হয়ে এই নামাজ আদায় করেছি। আমরা আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করি। এইভাবে যেন আমাদের এই জামাত ভবিষ্যতেও চলতে থাকে, কোনো বিগত দিনে যেন আমাদের কোনো অসুবিধা হয়নি, আগামীতেও যেন না হয়। শান্তিপূর্ণভাবে এখানে নামাজ আদায় করেছি। আমাদের পারিপার্শ্বিক আমাদের সহিত আমাদের বহু সহানুভূতির সহিত আমরা ঈদ মোবারক বিনিময় করে নামাজ আদায় করেছি। ধন্যবাদ জানিয়ে
এই খুশির ঈদ পালন কর।
এই খুশির ঈদ সবাইকে খুশি সবাইকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা সবাই যেন সুস্থ, সবাই আনন্দ উপভোগ করছি, আপনারাও সবাই আনন্দ উপভোগ করুন এবং আল্লাহর শুকরিয়া আদায় করুন।
আপনার নাম?
আমার নাম শহীদুর রহমান, নানহারপাড়া। আমি পেশায় একজন ডাক্তার, গ্রামীণ চিকিৎসক। আমি
ঠিক আছে। আর।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।